চোটের কারণে বিশ্বকাপ বাছাইয়ের সর্বশেষ আর্জেন্টিনার হয়ে দুই ম্যাচে মাঠে ছিলেন না লিওনেল মেসি। মায়ামি ভক্তরা অপেক্ষায় ছিলেন চোট কাটিয়ে কবে আবার ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামবেন আর্জেন্টাইন এই ফুটবল জাদুকর। অবশেষে দুই সপ্তাহ পর মাঠে নামার 2 মিনিটের মধ্যেই জাদু করে এক গোল করে তিনি যেন তার ভক্তদের সেই অপেক্ষার পুরস্কার দিলেন। বাংলাদেশ সময় আজ ভোরে চেজ স্টেডিয়ামে মেজর লিগ সকারে ইন্টার মায়ামির মুখোমুখি হয় ফিলাডেলফিয়া। এদিন লড়াইয়ের শুরুটা ছিল প্রায় সমানে সমান। তবে প্রথমার্ধের 23তম মিনিটে মায়ামিকে প্রথম লিড এনে দেন রবার্ট টেইলর। বা প্রান্ত দিয়ে প্রতিপক্ষের বক্সে ঢুকে জর্দি আলবা জোরালো বল বাড়ান অপর প্রান্তে থাকা বেঞ্জাকে। তার বাড়ানো বল এক স্পর্শে জালে জড়ান রবার্ট টেইলর। এদিন মেসি মাঠে নেমেছিলেন ম্যাচের 55তম মিনিটে। নামার 2 মিনিটের মধ্যে লুইস সুয়ারেজের দারুণ এক পাস থেকে ফিলাডেলফিয়ার দুই ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে ডান পায়ের নিখুঁত এক শটে বল জালে পাঠান বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন অধিনায়ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরপর ম্যাচের 80তম মিনিটে ফিলাডেলফিয়ার হয়ে ড্যানিয়েল গ্যাজডাক এক গোল করে স্বাগতিকদের কিছুটা আশার আলো দেখালেও শেষ পর্যন্ত 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে মেসির দল ইন্টার মায়ামি। এই জয়ে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্স অঞ্চলে 13 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে চলে এসেছে ইন্টার মায়ামি।